আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সার্বিয়ার ভিসা কিভাবে হইতাছে এবং ভিসার ইস্যু কেমন সেটা নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো, এবং সার্বিয়াতে স্যালারি কেমন, Serbia অবস্থান, সার্বিয়াতে গেলে আপনাদের কেমন সুযোগ সুবিধা হইতে পারে সেটা নিয়ে আজকে আপনাদেরকে ফুললি এ টু জেড আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দুই হাজার তেইশ সালের নভেম্বর অক্টোবর মাসে একটা এম্বাসির মধ্যে একটা জটলা ছিল, ভিসা আর কি হইতাছিল না, তাদের একটা সমস্যার কারণে কিংবা একটা ফেক ডকুমেন্টসের কারণে আর কি ভিসার ইস্যু আর কি খুবই খারাপ ছিল। এখন আর কি ভিসা আর কি হইতাছে এবং পারমিটও আর কি এক মাসের মধ্যে হয়ে যেতেছে, পারমিট এক মাসের মধ্যে হয়ে যেতেছে। তারপর পারমিট আসার পর আর কি আপনাদেরকে আর কি কোম্পানির অ্যাপ্রুভাল লাগতেছে আর কি, ওই পারমিটের অ্যাপ্রুভাল লাগতেছে আর যে ওই ওই পারমিট অ্যাপ্রুভাল করতেছে আর কি কোম্পানি, যে এই কোম্পানিতে এতগুলা এতগুলা পারমিট আর কি অ্যাপ্রুভাল দেওয়া যায় কিনা, এতগুলা আর কি ভিসা দেওয়া যায় যায় কিনা। আপনার পা আপনার পারমিট যদি অ্যাপ্রুভাল দিয়ে একটা পিপিজি কোড দিয়ে দেয় তাহলে আর কি আপনার ভিসা রেশিও আর কি পাওয়ার একদম চান্স একদম বেশি। কারণ ওই পিপিজি একটা কোড কোম্পানি অ্যাপ্রুভাল দিলে একটা কোড দিবে, ওই কোডের মাধ্যমে আপনার যদি ওই পারমিটটা অনলাইন হয়ে যায় তাহলে ওই অনলাইন হওয়ার পরে আর কি আপনার ভিসা পাওয়ার চান্স সর্বোচ্চ অনেক বেশি। তারপর এখন পারমিট যদি আপনার এক মাসের মধ্যে পাওয়া যান তাহলে আলহামদুলিল্লাহ এক থেকে তিন মাসের মধ্যে এখন পারমিট একদম বের হয়ে যেতেছে এবং ভিসার ইস্যু আর কি এখন ভালো। আগের আগের বছরের অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আর কি ভিসার ইস্যু খুবই খারাপ ছিল এবং তাদের ওই লাস্ট বছরের আর কি পারমিটও আর কি একটা জটলা লেগাতে লাগছিল। কিন্তু এখন আর কি দুই হাজার চব্বিশ সালের যে আর কি এখন কার্যক্রম চলতেছে, এখন ভিসা হইতাছে এবং সামনে ভিসা আর কি আরও বেশি হবে, কারণ সার্বিয়াতে ট্রেড অর্গানাইজেশন একটা আয়োজন করতে যাইতেছে সামনে, সেটার কারণে একটা শোনা যাইতেছে যে সামনে আর ভিসা রেশিও আরও ভালো হবে। তারপর আর কি আপনাদেরকে হাতে রাখতে হবে ভিসা পারমিটের জন্য আপনার তিন মাস ধরে রাখতে হবে এবং ভিসার জন্য তিন মাস, মূলত ছয় মাস, ছয় থেকে আট মাস আপনাদেরকে হাতে ধরে আর কি ফাইল জমা দিতে হবে। আমরা সবাই জানি যে Serbia আর কি কোথায় অবস্থান করতেছে। Serbia চারপাশে আর কি সেনজেনভুক্ত দেশ, Serbia একটি নন সেনজেন দেশ। সার্বিয়াতে আর কি গেলে আপনাদেরকে স্যালারি চারশো থেকে ছয়শো ইউরো হয়ে থাকে এবং সার্বিয়ার কোম্পানি আপনাদেরকে আর কি থাকার জায়গা দিবে, কিন্তু খাবারের কোনো টাকা দিবে না, খাবার আর কি আপনাদের নিজেদের, শুধু বাসস্থানটা আর কি আপনাদেরকে এই কোম্পানির মাধ্যমে দেবে। এই ছিল আর কি সার্বিয়ার আপডেট। ইউরোপের সকল দেশের আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।